এইমাত্র আমাদের উত্তরাতে আঠারো নম্বর রোডে ডাকাত ঢুকছিল, সবাই নিচে নামছে। যার হাতে যা কিছু আছে, যার বাসাতে যা কিছু আছে সব কিছু নিয়ে নিচে নামছে মাত্র। আমাদের উত্তরা এগারো নম্বর সেক্টরে।
রাত বাজে দেড়টা, কয়টা বাজে?
রাত এখন বাজে একটা চল্লিশ, একটা চল্লিশে মসজিদের মাইকে অ্যালাউন্স করে দিয়েছে।
মসজিদের মাইকে বলে দিয়েছে, এই জন্য
দেওয়ার পরে আমরা সবাই বের হয়েছিলাম, আমরা এখন চলে আসছি। মানে ডাকাত ঢুকছিল আর কি আঠারো নম্বর রোডে। এখন সবাই সতর্ক থাকবেন, এটাই এই করছে, মাইকে অ্যালার্ম দিয়েছে আর কি। দেওয়ার পরে সবাই বের হয়েছিলাম, সবাই যার যার হাতে আর কি লাঠি সোটা নিয়ে বের হয়েছে। এই যে আবার একটা মুরব্বী আঙ্কেল আছে।
ওই গাড়ি আবার ব্যাক আছে
আহারে কি শুরু হলো!
দেশে।
এই যে এটা কোনো মারামারি বা গ্যালজামের কোনো ইয়ে না, এটা ডাকাত আছে, ডাকাতে প্রতিহত করার জন্য আর কি সবাই জড়ো হয়েছে।
লোকজন সব বের হয়েছে।
প্রত্যেক রোডের থেকে এরকম জড়ো হয়েছে। রাত বাজে একটা চল্লিশ, মসজিদে এলান দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই জড়ো হয়েছে আর কি। উত্তরাতে এগারো নম্বর সেক্টরে ডাকাত ঢুকেছে। জীবনে তো নাম শুনেছিলাম ডাকাতের, কিন্তু আজকে মসজিদ যখন এলান দিল, ঘুম থেকেও মানে উঠে সারি বারান্দাতে আসছি, পরে নিচে নামছি। বাসায় যে লাঠি সোটা ছিল ওইগুলো নিয়ে এসে নিচে নামছি।